যদি সেইরূপ গুরু লাভ হয়, ঠিক ঠিক যেটা বলা হচ্ছে সেই অনুযায়ী চলতে থাকলে কি হয়, ওই বলার বাণীর পেছনে শক্তি থাকে আর কি, আর কিছু করার দরকার নাই, শুধু ওইগুলোই মেনটেন করলে না কিছুদিনের মধ্যেই মন শুদ্ধ হয়ে যাবে। আর আহার যদি খুব বেশি রাজসিক তামসিক আহার হয় তখন শুদ্ধ হতে দেরি লাগে, তার কারণ রাজসিক তামসিক আহার নার্ভাস সিস্টেমকে স্থূলভাবে ধরে রাখে আর মনটাকেও নিচে টেনে রাখে। ওই ভেতরের যে চার্মিং একটা মুড, ফুরফুরে ভাব, হালকা ফুরফুরে অথচ উৎসাহযুক্ত, এই ভাবটা আসে না। তামসিক আহার খেলে অলসতা বাড়ে আর রাজসিক আহার খেলে চঞ্চলতা বাড়ে। আনুষঙ্গিক বহু জিনিস রয়েছে, মূলগুলো বলে যাচ্ছি আর কি। তো সেই জন্য কেবল গুরু বাক্য পালন করতে করতে সেই সিদ্ধি লাভ হতে পারে, হতে পারে মানে হয় আর কি প্রত্যক্ষভাবে। যদি সেই পরম সিদ্ধি যাতে স্থিত হলে তিনি যদি কোনোদিন ধ্যানেও না বসেন, তার অন্তরে ধ্যানের স্থিতি ফুটে উঠবে, শেষে সমাধি স্থিতিতে পৌঁছে যাবেন। সমাধি অবস্থায় ডুবে স্নান করে আসলে বুদ্ধি যেমন সমাধি স্থিতি, যেটাকে সহজ অবস্থা বা সহজ সমাধি বলা হচ্ছে, সেইটি হবে আর কি। হবে মানে কি, আবরণটা তো চলে যাবে মন থেকে, এদিকে স্থূল রাগ দ্বেষ ব্যাপারটা চলে গেছে, আবরণ অজ্ঞানের ভ্রান্তি কেটে গেছে, তখন যে স্থিতিটা সেটা তো নির্বিকল্প স্থিতি, সোজা কথা বললে। তাহলে আজকাল ভিডিওতে এই বিষয়ে বহুজন বলছেন, তথাপি নেই কেন স্থিতি, পিছনে রহস্য আছে। তারা কোনো একটা ট্র্যাকে অনেস্টলি লাগেননি, লাগার আগেই বইপত্র পড়ে বাজারে নেমে গেছেন লোককে শোনানোর জন্য। অনেস্টলি কোনো একটা প্রণালীতে না লাগলে অন্তরের সেই পরিষ্করণের ব্যাপারটা বা পরিষ্কৃত হওয়ার যে ক্রিয়াটা ঘটে না। তখন বইপত্র শুনে শুনে বলা হয়, আর ভেতরে সেই শান্তি আনন্দের ছোঁয়া পাওয়া যায় না। এইটি হলো মূল। তাহলে আমাদের উচিত হলো যারাই যেখানে গুরু লাভ করেছেন, যদি গুরু যথার্থ হন, বা এরমও বলা হয়েছে যদি গুরু যথার্থ নাও হন, সেই ক্ষেত্রেও তার নির্দেশ পালন করলে ধীরে ধীরে চিত্তশুদ্ধি হতে থাকে আর কি। সেখানে শিষ্য বা শিষ্যার গুরুত্ব আর কি, তার শ্রদ্ধার গুরুত্ব, শ্রদ্ধার দ্বারাও এগিয়ে যাওয়া হয়, বিশেষ ব্যতিক্রম এটি আর কি। কাজে এইটা জানবে যে সিদ্ধিলাভ আগেকার দিনে হতো, এখন হচ্ছে না বা হবে না, মিথ্যে কথা আর কি। আগে যেমন হতো এখনো তেমনই হতে পারে, যদি সেই যোগাযোগগুলো গুরু শিষ্যের মণিকাঞ্চন যোগ হয় আর সেইভাবে চলা হয় আর কি। আমরা মিলারেপার প্রসঙ্গ পেয়েছি, তিব্বতের প্রাণপুরুষ মিলারেপা, কয়েকবার আলোচনা হয়েছে। দেখবে ওখানে সেবা কাকে বলে, আনকন্ডিশনাল মানে বিনা বিচারে নির্দেশ পালন, তার মাধ্যমে ওই কর্তা ভাবটা গলে যায় আর কি। নির্বিকল্প সমাধির মাধ্যমে কর্তা ভাবটা গৌণ হয়ে যায়। নির্বিকল্প সমাধিতে না গিয়ে বিনা বিচারে নির্দেশ পালন করতে করতে তখন কর্তা ভাবটা গলে গিয়ে গৌণ হয়ে দাঁড়ায় আর কি। শরীরের সাপেক্ষে নামমাত্র থাকে, অন্তরটা একদম আলোক আলোক ঝলমলে একটা শুদ্ধ সাত্ত্বিকভাবে ভরপুর আর কি। তাকে শুধু একবার একবার ব্রহ্মবাক্য বলা মাত্রই ওই ভ্রান্তিটা কেটে গিয়ে ওই ব্রাহ্মী স্থিতিতেই দাঁড়িয়ে যায়, তখন তার ব্রাহ্মী স্থিতি স্বাভাবিক।
এইটি আর কি। আর যথার্থ ব্রাহ্মী স্থিতি থাকলে প্রত্যেকটা মানুষকে ভেতর থেকে নিজের মতো ভালো লাগবে আর কি। নিজেকে যেমন নিজের মতো ভালো লাগে না, অন্য মানুষকে আমরা দরদ দেখাই, সহযোগিতা করি, কিন্তু নিজের মতো ভালো লাগে না। তার কারণটা কি? এখন নিজের নিজতাটা শরীর মন বুদ্ধিযুক্ত ব্যক্তিত্বের মধ্যে আটকে আছে। আর যেই আত্মার মধ্যে নিজতাটা প্রতিষ্ঠিত হবে, সবাইকে নিজের মতো ভালো লাগবে। চেষ্টা করে নয়, অভ্যাস করে করে করলে একটা আবার গন্ডগোল হয়। অভ্যাসের চর্চা যেই কমে যাবে তখন আবার মনের মধ্যে বিকারগুলো আসতে থাকবে আর কি। আর ভ্রান্তিটা রিয়েলি রিয়েলি যদি কেটে যায়, সত্যি কেটে যায়, তখন যথার্থ শুদ্ধ স্থিতিতে দাঁড়ানো হয়। এইটি হলো এই বিষয়ে বক্তব্য।